নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। রক্তের নদী বইতে চলেছে, কোনো মায়ের ছেলে এটা থামাতে পারবে না। দেখুন মকর রাশি এগারোই জুলাই দু হাজার পঁচিশ এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি শক্তির ধাক্কা অনুভব করবেন যা আপনাকে আপনার কাজগুলি দ্রুত এবং কার্যকরভাবে সম্পন্ন করতে সাহায্য করবে। সম্পদ বরাদ্দে উদ্ভাবনী পদ্ধতি আপনাকে সহকর্মীদের থেকে আলাদা করে তুলতে পারে। লেখালেখি বা জনসম্মুখে বক্তৃতার মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা বাড়ে। আজ আপনার কর্মজীবনে অগ্রগতি হতে পারে, কারণ আপনার দক্ষতা ঊর্ধ্বতনদের দ্বারা লক্ষ্য করা হবে। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার বিনিয়োগ পোর্টফোলিও বৈচিত্র্য করবেন সোনাকে অন্তর্ভুক্ত করে, যা অনিশ্চিত সময়ে নিরাপত্তা প্রদান করবে। সম্পর্কগুলি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করার মাধ্যমে উপকৃত হবে।
পারিবারিক কথোপকথনে আন্তরিকভাবে শোনা আপনার উষ্ণতা বাড়ায়। একটি নতুন ডেটিং অভিজ্ঞতা আপনাকে প্রেম সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে। সম্পর্কগুলিতে বিশেষ করে পরিবার সদস্যদের সাথে বোঝাপড়া এবং ধৈর্য প্রয়োজন হবে। পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং এই বন্ধনগুলি শক্তিশালী করুন। স্বাস্থ্য নিয়মিত আত্মযত্ন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে আপনার শক্তির স্তরগুলি পরিচালনা করুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। অধ্যান্তিকতা আপনাকে কঠিন পরিস্থিতিতে ভারসাম্য এবং স্পষ্টতা খুঁজে পেতে সহায়ক হবে। আজ আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন, যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে বা উচ্চ নম্বর আনবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে আমন্ত্রণ জানায়। নতুন শুরু আসছে এবং এগুলি উত্তেজনাপূর্ণ সম্ভাবনা নিয়ে আসবে। আপনার লক্ষ্যগুলি প্রতিফলিত করতে এবং সেই অনুযায়ী আপনার প্রচেষ্টা পুনরায় সাজাতে সময় নিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা উন্নয়ন এবং আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণের জন্য একটি ভালো সময়। আজ আপনার ক্যারিয়ারে সৃজনশীলতা এবং নতুন ধারণাগুলির একটি তরঙ্গ অনুভব করতে পারেন। আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। আজ এটি আপনার পেশাগত জীবনে উদ্যোগ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আর্থিকভাবে এটি একটি বাজেট তৈরি করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করার একটি ভালো সময়। প্রিয়জনদের প্রতি সদয়ভাবে কথা বললে আবেগীয় নিরাপত্তা বাড়ে। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ একটি স্ফুলিঙ্গ প্রজ্বলিত করবে, যা একটি দীর্ঘস্থায়ী সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। চলমান সম্পর্কগুলি সমাধান করতে আপনাকে পরামর্শ খোঁজার প্রয়োজন হতে পারে।
ভাই বোনদের সাথে সম্পর্ক উন্নত হয়, যা পারিবারিক জীবনে সামঞ্জস্য আনে। বন্ধুমহলের সমর্থন আপনার মনোবল বাড়াবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার যত্ন নিন এবং নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সামগ্রিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং মানসিক স্বাস্থ্য উপেক্ষা না করার জন্য নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে এটি আপনার মূল্যবোধ নিয়ে প্রতিফলন করার এবং কীভাবে এগুলি আপনার কর্মের সাথে মেলে তা ভাবার একটি ভালো সময়। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। মনে রাখবেন, বাধাগুলি অস্থায়ী এবং আপনার যাত্রাকে সংজ্ঞায়িত করে না। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে একচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।